আলহামদুলিল্লাহ মায়ের অ্যাক্সিডেন্ট নেই, তবে রংটা আমাদের নিজেদের করা। অনেক সময় রং করা থাকে না, অনেকে বলে যে অরিজিনাল রং কিনা, আসলে আমরা সবগুলো গাড়িতে রং করে রাখার চেষ্টা করি। রং করা সিলভার এবং ব্ল্যাক, উপরে বব লাইট করা আছে, অল অপশন অটো, পিছনে দারুণ জায়গা আছে, 5 সিটার গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এইটা দাম
গাড়িটা হচ্ছে ফুল সুরমা কালারের, অ্যালোনিং টেলোনিং করা আছে, 5 সিটার গাড়ি, এলপিজিতে কনভার্সন করা, 40 লিটার এলপিজি।
আছে
এটা এসি ইঞ্জিন থেকে স্বয়ংসম্পূর্ণ পারফেক্ট আছে। 2011 মডেল, 17তে রেজিস্ট্রেশন, 26-27 ব্যবস্থা ফুল কমপ্লিট করা আছে। টুকটাক যান্ত্রিক সমস্যা যদি হয় এটা কথাবার্তার মাধ্যমে আমরা দেখে দেবো। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো আছে, আসেন নিয়ে যান। 2005-এর মডেল, 28-এর রেজিস্ট্রেশন, 26-27 পেপারসটা ফুল কমপ্লিট করা আছে, সিলভার কালার একটা গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট card, এসি ইঞ্জিন যথেষ্ট পরিমাণ পারফেক্ট আছে।
ভাই।
1999 মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, লাস্ট মডেলের গাড়ি। 2003-এর মডেল হলে কি হবে, গাড়িটা অনলি অকটেন ড্রাইভ।
হ্যাঁ, অনলি অকটেন ড্রাইভ, এখনো তেলে চলে মডেল।
জি, 2009 মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 26-26 ব্যবস্থা ফুল কমপ্লিট করা আছে, অকটেন ভার্সেস সিএনজিতে কনভার্সন করা আছে, 7 সিটার গাড়ি।
হ্যাঁ,
এই গাড়িটা অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল। এই Toyota পাসো 2011 মডেল, 8-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আমরা 26-26 ব্যবস্থা ফুল কমপ্লিট করা আছে, অকটেন ড্রাইভার গাড়ি, all option auto, model 2003, registration হচ্ছে 2009-তে, মালিকানা আমাদের নামে আছে, 26 মানে 26-26 ব্যবস্থা ফুল কমপ্লিট করা আছে।
3।
এবং কি আপনার কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আর ফুল টুলো কোনো কাটা নাই, এটা অরিজিনাল স্ট্যান্ডার্ড, মোবাইলে চেক দিয়ে নেবেন। এই গাড়িটার দাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আমার পক্ষ থেকে ভালো আছি। আমি 11 পক্ষ থেকে আগেই ভাই ছাড়া আমি বলে দিই, আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ লিংক রোড, পাসপোর্ট অফিসের অপোজিটে, মাত্র 1 কিলোমিটার দূরত্ববর্তী, 10 টাকা ভাড়া, সামিয়া কার রাস্তার উপরে। কথাবার্তা যেটা হচ্ছে, আমরা আজকে কথা বলবো এক্স ফিল্ডার।
আজকে শুরু করবো এক্সফিল্ডার দিয়ে। এক্সফিল্ডার
2004-এর মডেল, 9-তে রেজিস্ট্রেশন, 26-26 ব্যাপারটা ফুল কমপ্লিট করা। সিসি হচ্ছে 1500, 1500, ভিতরে বিস্কিট কালার এবং ইন্টেরিয়র হচ্ছে black colour, all option auto.
1500, সামনে পিছিয়ে বাম্পার লাগানো।
সামনে পিছিয়ে বাম্পার লাগানো, এলপিজিতে কনভার্সন করা আছে গাড়িটা।
হ্যাঁ, গ্লাসগুলো অরিজিনাল
জি, গ্লাসগুলো অরিজিনাল।
এবং চারটা অ্যালোরিং।
জি, চারটা অ্যালুমিনিয়াম করা আছে, সাসপেনশন ইঞ্জিন।
ফারুক দাদা, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নয় না?
না আলহামদুলিল্লাহ মায়ের অ্যাক্সিডেন্ট নেই, তবে রংটা আমাদের নিজেদের করা। অনেক সময় রং করা থাকে না, অনেকে বলে যে অরিজিনাল রং কিনা, আসলে আমরা সবগুলো গাড়িতে রং করে রাখার চেষ্টা করি, রং করা।
হ্যাঁ, বডি কন্ডিশনও অনেক ভালো অবস্থা আছে, সাথে সাথে নাম ট্রান্সফার হবে।
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। জি, সাথে সাথে নাম ট্রান্সফার করে গাড়িটা দিতে পারবো।
হ্যাঁ, এটা মডেল কত?
2004-এর মডেল, 9-তে রেজিস্ট্রেশন, 26-26 পেপারসটা ফুল কমপ্লিট করা, আপনার এলপিজিতে কনভার্সন করা আছে। এই গাড়িটা আজকের জন্য আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 12 লাখ না, 11,80,000 টাকা।
11,80,000।
11,80,000।
আসলে কিছু দামাদামের অপশন আছে।
অবশ্যই দামাদামি অপশন আছে।
তারপরে নিশান এক্সট্রাইল,
নিক্সন এক্সট্রাইল 2005-এর মডেল, 10-এর registration, full black colour, papers পাবেন 26 সাল 27 সাল,
আর এটা আপনার এসি ইঞ্জিন কি অবস্থা আছে?
AC engine super condition, CC হচ্ছে 2200।
2200, 5-এর মডেল।
জি 2200। জি 5-এর মডেল,
হ্যাঁ, গাড়িটা সিলভার এবং ব্ল্যাক।
সিলভার এবং ব্ল্যাক, উপরে বব লাইট করা আছে, অল অপশন অটো, পিছনে দারুণ জায়গা আছে, 5 সিটার গাড়ি।
হ্যাঁ, এইটা দাম কত রাখছেন?
এটার দাম আমরা আস্কিং যাচ্ছি 14 লাখ নয়, মাত্র 13.5 লক্ষ টাকা।
13.5 লাখ।
এরপর আসলে দাম কমবে।
Toyota Vitz,
Toyota Vitz 2012 model, 18 registration, 26-26 পেপারটা ফুল কমপ্লিট করা, সিসি হচ্ছে 1320। গাড়িটা হচ্ছে ফুল সুরমা কালারের, অ্যালোনিং টেলোনিং করা আছে, 5 সিটার গাড়ি, এলপিজিতে কনভার্সন করা, 40 লিটার এলপিজি,
কোনো ধরনের মাইর অ্যাক্সিডেন্ট তো না,
কোনো প্রকার মাইন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফার্স্ট মালিক, নাম ট্রান্সফার সঙ্গে সঙ্গে করে দিতে পারবো। এখনো পর্যন্ত জাপানের সেই স্পিয়ার চাকাটাই রয়ে গেছে। 2012 মডেল, 18 রেজিস্ট্রেশনের গাড়ি, পেপার আপডেট করা, 26-26।
পেপারস আপডেট। হ্যাঁ, আর এইটা প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস রাখছি আমরা আজকের জন্য 14 লাখ নয়, 13 লাখ 80 নয়, 13.5 লাখ, 13.5 লাখ।
13.5 লাখ। 12 নিউ শেপ 13.5 লাখ।
জি, 13.5 লাখ
হ্যাঁ, তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে। এরপরে দেখাচ্ছি আমরা একটা পাসু, 2011 মডেল, 17তে registration, New shape.
new shape. হ্যাঁ, 32 সিরিয়ালের গাড়ি দেখেন, 32 সিরিয়াল, Toyota পাঁচু, ডাক্তার চালিত।
জি, 32 সিরিয়ালের গাড়ি। জি জি, অকটেন চালিত, অনলি অকটেন ড্রাইভ, সিসি 1320।
হ্যাঁ, অসাধারণ কিন্তু দেখেন, 25 স্টার।
পুশিস না, এটা হ্যাঁ পুশের গাড়ি।
হ্যাঁ, 25 স্টার। হ্যাঁ, 25 স্টার দেখেন ভিতরটা খুবই অসাধারণ, একেবারে এক কথা নতুনের মতো।
জি জি,
নিউ শেপের একটা Toyota পাঁচু, ডাক্তার চালিত, সামনে পিছিয়ে গ্লাসগুলো কিন্তু অরিজিনাল পাবেন, ফুল ফ্রেশ একটা গাড়ি। এটার কাগজপত্র, এসি, ইঞ্জিন কি অবস্থা আছে?
এটা এসি ইঞ্জিন থেকে স্বয়ংসম্পূর্ণ পারফেক্ট আছে। 2011 মডেল, 17তে রেজিস্ট্রেশন, 26-27 ব্যবস্থা ফুল কমপ্লিট করা আছে। টুকটাক যান্ত্রিক সমস্যা যদি হয় এটা কথাবার্তার মাধ্যমে আমরা দেখে দেবো। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো আছে, আসেন নিয়ে যান। এটার দাম আমরা আজকের জন্য রাখছি মাত্র 12 লাখ নয়, মাত্র 11 লক্ষ 80 হাজার টাকা।
11 লাখ 80।
জি
তারপর আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
জি অবশ্যই আছে।
হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি, ডাক্তার চালিত, ইনশাল্লাহ নিতে পারেন।
এরপর আছে এফ Premio দেখাবো, আসেন।
Premio, আমাদের পরবর্তী আকর্ষণ কিন্তু Premio.
জি, 2005-এর মডেল, 8-তে registration, first party smart card মালিক, 26-27 পেপারটা ফুল কমপ্লিট করা, সিসি 1500, অল অপশন অটো, ভিতরে ইঞ্জিন হচ্ছে ব্ল্যাক, অরিজিনাল সিটগুলো এখনো আছে গাড়ির সাথে সংসম্পূর্ণ। 60 লিটার এলপিজিতে কনভার্সন করা আছে।
দেখেন বডি কন্ডিশন, হ্যাঁ খুবই দারুণ। Premio, ওল্ড শেপ Premio যারা চাচ্ছেন এই গাড়িটা নিতে পারেন। 23 সিরিয়ালের গাড়ি, মডেল 5।
জি, মডেল 5, এলপিজিতে কনভার্সন করা আছে।
হ্যাঁ, এলপিজি করা, কতটা কোনা কিন্তু এখনো অরিজিনাল, দেখেন এখনো অরিজিনাল, খুবই ফ্রেশ, অসাধারণ একটা গাড়ি। Premio নিতে পারে না, যারা Premio চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন সামিয়া কারহাটে। খুবই দারুণ দেখেন প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ। এটা মডেল 5,
2005-এর মডেল, 8-তে রেজিস্ট্রেশন, 26-27 পেপারসটা ফুল কমপ্লিট করা আছে, সিলভার কালার একটা গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
এটা দাম কত রাখছে?
এটার দাম আমরা আজকের জন্য 15 না 8, 14 80, 14 লাখ 70 পর্যন্ত রাখতে পারবো।
14 লাখ 80।
এরপর আসলে কিছু কমবে।
হ্যাঁ, ম্যারিনো।
এরপর হচ্ছে Toyota ম্যারিনো, Toyota ম্যারিনো, এটা হচ্ছে ইডির মোড করা আছে গাড়িটা, সম্পূর্ণ মডিফিকেশন করা।
হ্যাঁ,
সামনে ইডি হচ্ছে ইডি, পিছনে হচ্ছে মেরিনো, স্লাইড করা ডোর, 1993 মডেল, 96 রেজিস্ট্রেশন।
ম্যারিনো। হ্যাঁ হ্যাঁ, এইটা পেপারস আপডেট
জি, পেপারস আপডেট, সিসি 1500।
1500।
জি,
হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি, স্পোর্টস car Toyota Marino.
sports, জি, Toyota মেরিনো।
হ্যাঁ, আর এটা আপনার এসি ইঞ্জিন সব ভালো আছে।
জি, স্বয়ংসম্পূর্ণ আছে, সিসি হচ্ছে 1500। এই সমস্ত গাড়িগুলো 1600 বেশি হয়, অনেকের মনে হতে পারে না এটা আসলে 1500 আসছে, এটা 1500, পেপারসে 1500।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
Toyota ম্যারিনো 1993 মডেল, 97 রেজিস্ট্রেশন, 26-27 পেপারটা ফুল কমপ্লিট করা আছে। এই গাড়িটা আজকে আমাদের জন্য মাত্র 5 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা।
5 লাখ, মাত্র 5 লাখ।
Corona Premio 1999 model, 2007 registration করা আছে, 26-26 ব্যবস্থা ফুল কমপ্লিট করা, 1600 সিসির গাড়ি, অকটেন ভার্সেস সিএনজিতে কনভার্সন করা আছে, বডি কিট করা আছে, ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
Corona Premium, খুবই দারুণ, খুব সুন্দর একটা গাড়ি করোনা Premio. যাদের বাজেট কম Premio কেনার তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। 19 সিরিয়াল, প্রত্যেকটা গ্লাসই কিন্তু অরিজিনাল পাবেন, all option auto.
জি, 19 সিরিয়াল। জি, all option auto,
এই গাড়িটা দেখেন, যারা Premio আছেন, করোনা Premio খুব দারুণ। এই ইঞ্জিন কি অবস্থা ভাই?
এসি ইঞ্জিন যথেষ্ট পরিমাণ পারফেক্ট আছে। 1999 মডেল, 2007 রেজিস্ট্রেশন, লাস্ট মডেলের গাড়ি। আর এই গাড়িটা হচ্ছে আপনার 26-26 ব্যবস্থা ফুল কমপ্লিট করা, বডি কিট করা আছে, all option auto, gear engine ভালো আছে, এসিটা পারফেক্ট। আমরা এই গাড়িটার দাম চাচ্ছি মাত্র 6 লক্ষ 80 না, 6.5 লক্ষ টাকা।
6.5 লাখ।
জি,
19 সিরিয়ালের করোনা Premio মাত্র 6.5 লাখ।
6.5 লক্ষ টাকা।
হ্যাঁ, নিশান এক্সট্রাইল,
নিশান এক্সট্রাইল 2003-এর মডেল, 3-তেই রেজিস্ট্রেশন, 24 সালের পরে পেপারসটা কমপ্লিট করা হয় না, আমরা কথাবার্তার মাধ্যমে পেপারসটা কমপ্লিট করে দেবো।
হ্যাঁ রানিং ফেল আছে, যদি কোনো ভাই চান ফেল অবস্থায় নিতে পারবেন।
জি,
দেখেন খুবই দারুণ একটা নিশান এক্সট্রাইল জিপ 2003-এর মডেলের।
2003-এর মডেল হলে কি হবে, গাড়িটা অনলি অকটেন ড্রাইভ।
হ্যাঁ, অনলি অকটেন ড্রাইভ, এখনো তেলে চলে।
জি,
হ্যাঁ, আর এইটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস আমরা আস্কিং চাচ্ছি, আপনার পেপার যদি কমপ্লিট করে দেয় আমার দায়িত্ব, ওটা পেপার সহই বলে এটার দাম আমরা আস্কিং চাচ্ছি 12.5 লক্ষ টাকা।
আস্কিন, আলোচনা করার সুযোগ আছে।
জি, আস্কিং, আলোচনার সুযোগ আছে, যদি আপনি পেপার ফেল নেন তাহলে টাকাটা কম রাখবো। এটা Toyota অ্যাভেঞ্জার 2009 মডেল, 10 রেজিস্ট্রেশন, 26-26 ব্যবস্থা ফুল কমপ্লিট করা, অকটেন ভার্সেস সিএনজিতে কনভার্ট করা, 7 সিটার গাড়ি।
হ্যাঁ, অ্যাভেঞ্জা, ভিতরে সম্পূর্ণ বিস্কিট।
জি, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল।
হ্যাঁ দেখেন 7 সিটের গাড়ি, কম বাজেটে একটা স্পেশাল 7 সিটের গাড়ি, অরিজিনাল ডুয়েল এসি, Toyota অ্যাভেঞ্জা।
জি, Toyota অ্যাভেঞ্জার 2009 মডেল, 10 রেজিস্ট্রেশন, 26-26 ব্যবস্থা ফুল কমপ্লিট করা আছে, অকটেন ভার্সেস সিএনজিতে কনভার্সন করা আছে, 7 সিটার গাড়ি।
এটা মডেল
এই গাড়িটার অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল। এই গাড়িটার দাম আমরা আস্কিং যাচ্ছি 9.5 লাখ না, 9,30,000 টাকা, 30,000 টাকা।
9 লক্ষ। হ্যাঁ, তারপরে আমাদের থাকবে 100 ওয়াগন।
100 ওয়াগন, যারা ফেল গাড়ি অল্প টাকার মধ্যে যাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা, এটা হচ্ছে 2001-এর মডেল, 3000 রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 1500, এলপিজিতে কনভার্সন করা আছে, 90 লিটার এলপিজিতে করা আছে, এসি টেসি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ পারফেক্ট, পেপারসটা শুধু ফেল।
হ্যাঁ, যারা লাইনে চালাবেন, ড্রাইভিং শিখাবেন, তাদের জন্য একটা পারফেক্ট গাড়ি।
জি, 3-4 বছরের পেপারসটা ফেল আছে, আমরা পেপার ছাড়া এই অবস্থায় বিক্রি করতে যাচ্ছি। এটার দাম যাচ্ছে মাত্র 2,70,000 না, 2,50,000 টাকা, 2,50,000 টাকা।
2 লাখ 50, 2 লাখ 50। তারপরে ইনশাল্লাহ আসেন, কথা বলার সুযোগ আছে।
এরপরে আছে Toyota ইয়ারিস, Toyota ইয়ারিস 2007-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, হোয়াইট কালার একটা গাড়ি, সিসি হচ্ছে 1500।
Toyota ইয়ারিস 1500।
জি,
দেখেন এই গাড়িটা কিন্তু দারুণ একটা গাড়ি, বডি কন্ডিশন খুবই ভালো। এই গাড়িটা দেখতে পারেন, Toyota ইয়ারিস,
Toyota ইয়ারিস 2007-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 1500, এলপিজিতে কনভার্সন করা আছে। এই গাড়িটা আজকের ভিডিওর জন্য আমরা চাচ্ছি মাত্র 9.5 লক্ষ টাকা, 9.5 লক্ষ টাকা।
9.5 লাখ, মাত্র 9.5 লাখ। তারপরে আসেন ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে।
সুজুকি ওয়াগনার 2011 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 1000, অকটেন চালিত গাড়ি।
হ্যাঁ, নতুনের মতো, অকটেন চালিত।
জি,
দেখেন new shape, Suzuki Wagon new shape, অসাধারণ কিন্তু এই গাড়িটা আপনারা নিতে পারেন। নিউ মডেলের গাড়ি, খুব দারুণ গাড়ি। আর এটা পেপারসটা কি অবস্থা?
এটার পেপার আছে ভাই যে 26 26।
26 26,
জি, 2011 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 1000 সিসির গাড়ি, ব্যাট ট্যাক্সও কম। এই গাড়িটা আমরা আজকের জন্য আজকে যাচ্ছি 7 লাখ না, 6,80,000 টাকা, 6 লাখ 80।
6 লাখ 80। হ্যাঁ, তারপরে পাঁচু।
2011 8-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, Toyota পাসু, 26 26 ব্যাপারটা ফুল কমপ্লিট করা, সিসি হচ্ছে 1000, অল অপশন অটো।
হ্যাঁ, গ্লাসগুলো তো অরিজিনাল তাই না?
জি, গ্লাস থেকে সামনে পিছ থেকে পিছ পর্যন্ত সবই অরিজিনাল, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা মাইন নাই।
দেখেন ভিতরটা খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল,
জি, Toyota পাসু 2011 মডেল, 8-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আমরা 26 26 ব্যবস্থা ফুল কমপ্লিট করা আছে, অকটেন ড্রাইভার গাড়ি, অল অপশন অটো, গিয়ারটা অটোই, শুধু ডোরগুলোর মধ্যে ম্যানুয়াল আছে। এই গাড়িটা আমরা আজকে চাচ্ছি 7.5 লক্ষ টাকা।
7.5 লাখ টাকা। হ্যাঁ, তারপরে আমাদের সুজুকি সুইফট।
সুজুকি সুইফট 2008-এর মডেল, 9-তে রেজিস্ট্রেশন, 26 26 ব্যবস্থা ফুল কমপ্লিট করা, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল।
হ্যাঁ, গেটটা manual, all option auto, Suzuki Swift, খুব দারুণ একটা গাড়ি, এটা নিতে পারেন কম বাজেটের ভিতরে একটা দারুণ গাড়ি, Suzuki Swift, all option auto, গিয়ারটা manual.
জি, সুজুকি সুইফট। জি
হ্যাঁ, পিছনে থেকে সুন্দর, সামনে থেকেও সুন্দর, খুবই দারুণ একটা গাড়ি।
জি, টিপটপ গাড়ি, সিসিও কম, 1300 সিসি।
হ্যাঁ, 1300,
জি, 1300। এটা হচ্ছে 2009-এর মডেল, 10-এর registration, Suzuki Swift, all option auto, গিয়ারটা manual. আপনার এই গাড়িটা আমরা আজকের জন্য সর্বনিম্ন প্রায় 4.5 লক্ষ টাকা, 4.5 লক্ষ টাকা।
4.5 লক্ষ টাকা। হ্যাঁ, তারপরে আছে আমাদের সিআরবি।
Toyota সিআরভি, এটা হচ্ছে 2003-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, 26 26 পেপারসটা ফুল কমপ্লিট করা আছে, all option auto, black colour, 5 seater গাড়ি, সিএনজি,
হ্যাঁ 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 হ্যাঁ, হোন্ডা সিআরবি খুব দারুণ একটা গাড়ি, এই গাড়িটা দেখতে পারেন। অল্প বাজেটের ভিতরে একটা জিপ, রাজকীয় জিপ, হোন্ডা সিআরবি, খুব দারুণ। আর কালারটা কিন্তু একেবারে ব্ল্যাক, হ্যাঁ জুস কালার।
ব্ল্যাক কালার, জুস কালার।
আর এটা মডেল কত?
এটা 2003-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, হুন্ডাই সিআরভি, 2000 সিসির গাড়ি, 25 26 পেপারসটা ফুল কমপ্লিট করা আছে। এই গাড়িটা আমরা আজকের জন্য আজকে যাচ্ছি 12 লাখ নয়, 12.5, 11.5 লাখ নয়, 11,30,000 টাকা, 11 লাখ 30।
11 লাখ 30। তারপরে 111,
এরপর একটা 111, 1996 মডেল, 2002-তে রেজিস্ট্রেশন।
11 111, দেখেন এই গাড়িটা একেবারে 15 সিরিয়াল।
জি, 15 সিরিয়াল, অল অপশন অটো, ভিতরটা হচ্ছে বিস্কিট।
হ্যাঁ, দেখেন ভিতরটা কিন্তু খুবই দারুণ, ড্যাশবোর্ডটা কিন্তু উডেন করা আছে।
জি, উডেন করা আছে, তিন বডির গাড়ি।
হ্যাঁ, খুব সুন্দর একটা গাড়ি, 111। হ্যাঁ, টিন বডি, টনটনা বডি।
এটা মডেল
1996 মডেল, 2002-তে রেজিস্ট্রেশন, 26-26 ব্যাপারটা ফুল কমপ্লিট করা আছে, 111 EFI engine সম্পন্ন গাড়ি, অল অপশন অটো, আপনার এসি টেসি স্বয়ংসম্পূর্ণ আছে। এই গাড়িটার দাম আমরা চাচ্ছি আজকের জন্য 5,30,000 টাকা।
5,30,000।
5,30,000 টাকা।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
আসলে কত অপশন আছে। জি,
হ্যাঁ, আমাদের এই ঠিক সামনে কিন্তু একটা রাজকীয় গাড়ি আছে,
কম বাজেটের ভিতরে রাজকীয় গাড়িটা, সেটা হচ্ছে Toyota রেজুইস।
রেজুইস হাইএস।
জি জি, রেজুইস HiAce 4 ডোর।
রেজুইস হাইএস একটা লাক্সারিয়াস গাড়ি, দেখেন লাক্সারিয়াস, খুবই লাক্সারিয়াস, সানরুফ মুনরুফ সহ সেন্ট্রাল এসি, দোয়েল এসি, ট্যুরের জন্য কিন্তু স্পেশাল গাড়ি, এই গাড়িগুলো নিতে পারেন।
জি,
আর এটা মডেল কত রেজুইস?
Toyota রেজুইস, এটা হচ্ছে 2005-এর মডেল, 5-এতে রেজিস্ট্রেশন, গাড়িটা হচ্ছে 2200 সিসি। এই গাড়িটা আপনার 26-26 ব্যাপার কমপ্লিট আছে, 4 ডোরের গাড়ি। এই গাড়িটা আমরা আস্কিং যাচ্ছি 8.5 লক্ষ টাকা।
8.5 লক্ষ টাকা।
8.5 লক্ষ টাকা।
কেয়ার 42,
জি, কেয়ার 42 2004-এর মডেল, 9-তে রেজিস্ট্রেশন করা আছে, 26-26 ব্যবস্থা ফুল কমপ্লিট করা, হোয়াইট কালার গাড়ি, 7 সিটার গাড়ি
হ্যাঁ, এবং 5 ডোর, দেখেন অরিজিনাল লো ফ্লোর,
এবং 5 ডোর, হাই রুফ, অরিজিনাল নিচা ফ্লোর, কোনো কাটাকাটি নেই, অরিজিনাল নিচা ফ্লোর।
অরিজিনাল নিচে ফ্লোর।
জি
দেখেন এই গাড়িটা আপনারা নিতে পারেন, খুবই ভালো একটা গাড়ি, টিভি টুভি সবকিছু লাগানো আছে।
জি,
মডেল,
মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হচ্ছে 2009-তে, 26-26 পেপারটা ফুল কমপ্লিট করা, চাকা টাকা সব স্বয়ংসম্পূর্ণ আছে, প্রজেকশন হেডলাইট আছে। গাড়িটার দাম আমরা আজকের জন্য চাচ্ছি মাত্র 9,80,000 টাকা।
হ্যাঁ, তারপরে আমাদের পাশে আছে পাজারো
মিস্ত্রি পাজারো 2004-এর মডেল, 4-তে রেজিস্ট্রেশন, সানরুফ মুনরুফ সবই আছে, সিসিটা হচ্ছে 2500। এই গাড়িটার দাম আমরা চাচ্ছি মাত্র 7.5 লক্ষ টাকা।
2500, 7.5 লাখ টাকা।
হ্যাঁ, এরপরে হচ্ছে Toyota ভিস্তা।
ভিস্তা,
জি, 1995 মডেল, 2006 রেজিস্ট্রেশন, 23 সালের পরে কোনো পেপার কমপ্লিট করা হয় নাই, এই অবস্থায় আছে।
হ্যাঁ দেখুন একেবারে লাক্সারিয়াস গাড়ি, ভিস্তা গাড়ি কিন্তু লাক্সারিয়াস, খুবই দারুণ গাড়ি, golden base colour, সিরিয়ালটা কিন্তু 19।
জি, golden base colour, হ্যাঁ, সিরিয়াল 19, স্লাইস করা ডোর,
হ্যাঁ, চাইলেই তো পেপারস আপডেট করা যাবে না।
অবশ্যই করা যাবে। 2023-এর পরে হয় নাই, আমরা করে দেবো চাইলে, তারপরে আমরা কথাবার্তা বলার মাধ্যমে হবে। 1995 মডেল, 2006 রেজিস্ট্রেশন গাড়ি ভিস্তা। এই গাড়িটা হচ্ছে 2023-এর পরে কোনো পেপার্স করা হয়নি, আমরা পেপার্স কমপ্লিট করে দেবো। আমরা সেই হিসেবে দাম চাচ্ছি 7.5 লক্ষ টাকা। আর যদি পেপার্সের টাকা কম কেউ দেন তাহলে সেখান থেকে মাইনাস করা যাবে।
হ্যাঁ, আমাদের পাশে স্ট্যান্ডার্ড রূপ নোয়া,
স্ট্যান্ডার্ড রূপ না, কোনো কাটাকাটি নেই, খোলা কাটা নাই। 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 25-26 পেপার্সটা ফুল কমপ্লিট করা, অরিজিনাল স্ট্যান্ডার্ড রূপ, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
হ্যাঁ হ্যাঁ, জিএল গাড়ি, স্ট্যান্ডার্ড রূপ জিএল গাড়ি, খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন।
জি,
নোয়া যারা চাচ্ছেন, এবং তিন বডি, খুব দারুণ গাড়ি, এই গাড়িটা আপনারা নিতে পারেন। স্ট্যান্ডার্ড যারা চাচ্ছেন,
100 সিলিন্ডার করা, সিএনজি করা আছে।
100 লিটার সিএনজি করা।
জি, সিএনজি করা।
হ্যাঁ, মডেল 4 3,
মডেল 2003, রেজিস্ট্রেশন হচ্ছে 2009-তে, মালিকানা আমাদের নামে আছে, 26 মানে 26-26 ব্যবস্থা ফুল কমপ্লিট করা আছে।
এবং কি আপনার কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আর ফ্লোর টুলো কোনো কাটা নাই। এটা অরিজিনাল স্ট্যান্ডার্ড, মোবাইলে চেক দিয়ে নেবেন। এই গাড়িটার দাম আমরা চাচ্ছি মাত্র 10 লাখ না, আজকে 9,80,000 টাকা।
9,80,000।
9,80,000।
হ্যাঁ, 9,80,000।
ড্রাইভিং কার এক পলকে দেখায়, দুইটা ড্রাইভিং কার আছে, এটা হচ্ছে 100 এলিভেন, 100 ওয়াগন।
হ্যাঁ
দুইটা গাড়ি। এটা হচ্ছে আপনার পেপার রানিং ফেল, 2 বছরের মধ্যে যদি কেউ করে নিতে চান করে নিতে পারবেন, ম্যানুয়াল গিয়ারের গাড়ি। এই গাড়িটা আমরা চাচ্ছি 3.5 লক্ষ টাকা, আর ওইটা হচ্ছে ফিক্সড 1,50,000 টাকা।
হ্যাঁ, তো ইনশাল্লাহ ঠিকানাটা আরেকবার বলেন।
ঠিকানাটা হচ্ছে আমাদের Narayanganj link road signboard stand থেকে হইলেও মাহমুদপুর স্ট্যান্ড, এখানে মাত্র 1 কিলোমিটার দূরত্ব, রাস্তার অপোজিটে হচ্ছে সামিয়া কার অবস্থিত। সবাই ভালো থাকবেন।